কক্সবাজারের বুকে প্রকৃতির অপার সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক নিদর্শন, বদর শাহী জামে মসজিদ। এটি শুধু একটি উপাসনালয় নয়, এটি ইতিহাস আর ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষী। প্রায় চারশো বছর আগে এই অঞ্চলে ইসলাম প্রচার করতে এসেছিলেন পীর বদর শাহ। তার স্মৃতিতে নির্মিত হয়েছিল এই মসজিদ। স্থানীয় লোককথায় প্রচলিত আছে যে যখন তিনি এই অঞ্চলে আসেন, তখন এই জায়গাটি ছিল বন জঙ্গলে পূর্ণ। দিনের পর দিন তিনি হেঁটেছেন, মানুষকে ইসলামের সুমহান বাণী শুনিয়েছেন এবং তার মাধ্যমেই এখানকার মানুষ সত্যের পথ খুঁজে পেয়েছে। অসংখ্য ধর্মপ্রাণ মুসলমান এখানে নামাজ আদায় করতে আসেন, আর পর্যটকরা আসেন এই স্থাপত্যের সৌন্দর্য এবং এর পেছনের ইতিহাস জানতে। যখন আজানের ধ্বনি ভেসে আসে, তখন মনে হয় যেন এই পবিত্র ভূমি আরও বেশি প্রাণবন্ত হয়ে উঠেছে। বদর শাহের স্মৃতিবিজড়িত এই মসজিদটি তাই কক্সবাজারের এক গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। এটি এক অসাধারণ পবিত্রতা আর ভালোবাসার প্রতীক। যদি কখনো কক্সবাজার আসেন, তাহলে একবার হলেও এই ঐতিহাসিক মসজিদটি ঘুরে যাবেন।